আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো গুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো গুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো গুলো ঝরে গেছে শাহাদাতে তব মূলগুলো মরে নিত তো অপঘাতে পূতির সুর জহুদয়ের লগনে তারি আয়োজন আছে গো মিছি ঘুরেছি পোদা মেদনা জোনাই আমরাসি আমরা ঘুরেছি সুখে জীবনের বিনিময় করতে করি সুধরাশেদার দীপ্ত ইমান রাশেদায় দিত ইমান রাশেদায় দিত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষণ অন্য ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন গোল বতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে ধলে এই বুকের জমিনের অনসুর তুলে শত ষড়যন্ত্রের বাধা পায়ে তোলে এই বুকের জামিনের অনুসুর তোলে দেশদেশ প্রেম প্রাণ গুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন